পদ্মফুলের যোগান নেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজোতে ফলে বিপাকে পুজো উদ্যোক্তার পর্যন্ত বাজারে পর্যাপ্ত পদ্মের প্রয়োজন হয় প্রায় তিন লক্ষাধিক পদ্মফুলের প্রয়োজন হিমঘরে মজুদ করেছেন মালদার বেশ কিছু পদ্মফুল ব্যবসায়ী তারা মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মফুল সংগ্রহ করে নিয়ে আসেন দক্ষিণবঙ্গ ছাড়া উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বিহার ঝাড়খণ্ড ঘুরে ঘুরে ফুল সংগ্রহ করে নিয়ে আসেন কিন্তু প্রাকৃতিক কারণে পদ্মফুলের অমিল তৈরি হয়েছে ফলে চড়া দামের আশঙ্কা রয়েছে পদ্মফুলের উত্তর মালদার গুলিতে এক সময় পুকুরে পদ্ম ফুলের চাষ ব্যাপক হারে হতো তবে বর্তমানে অধিকাংশ পুকুরে মাছ চাষ শুরু হয়েছে ফলে পদ্মের চাষ অনেকটাই কমে গিয়েছে তার উপর এই বছর মালদায় পর্যাপ্ত বৃষ্টিপাত হয়নি বৃষ্টির জলের অভাবে পাতা হয়নি ফুলও তেমন ফোটেনি তাই পুজোর পদ্মের যোগান দিতে হিমশিম খেতে পারেন ফুল ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে ফুল সংগ্রহ করে মজুদ করতে শুরু করেছেন তারা শুধুমাত্র দুর্গাপুজো নয় লক্ষ্মী পুজো কালী পদ্মের প্রয়োজন হয় বছরের এই সময়ে পদ্মের চাহিদা থাকে মালদার বাজারে দীর্ঘদিন ধরে বাইরে থেকে পদ্মফুল আমদানি করা হয় তবে এবছর বছর ফুলের দাম বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গে বন্যার ফলে পদ্ম ফুলের যোগান কম হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে মালদা জেলাতে মালদা জেলা কোল্ড স্টোরেজ ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান পুজোতে পদ্মফুলের ঘাটতি কমাতে তৎপর পদ্ম ব্যবসায়ীরা এক মাস আগে থেকে পদ্মফুল সংগ্রহ করে হিমঘরে মজুত করা হচ্ছে তবে পদ্মফুল উৎপাদন অন্য বারের তুলনায় কম পাশাপাশি দক্ষিণবঙ্গে বন্যার ফলে পদ্মফুল পরিস্থিতি আশানুরূপ হয়নি তবুও দুর্গাপুজোতে পদ্মফুলের অভাব না হয় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে এছাড়া উত্তরপূর্ব পূর্ব ভারতেও দুর্গাপুজোর জন্য পদ্মফুলের যোগান দেওয়ার চেষ্টা করা হচ্ছে দুর্গপূজোর তরায় 108টা পদ্ম সবাড়ি লাগে মেসের সেই হিসেবে আমাদের সবাইকে পদ্ম ফুল কিনতে হয় তো প্রতিবার আমরা পদ্ম 10 টাকা থেকে পূর্ণ ব্যয় করে কিনি 108টা পদ্ম লাগে যদিও এবারে হয়তো খরা কিংবা বৃষ্টি কম হওয়ার জন্য পুকুরে পদ্ম ফোটেনি বা পদ্মের সাপ্লাই কম আছে যার জন্য মনে হয় পদ্মের দাম এখন অনেকটাই বেড়ে গেছে hall room রাখা পদ্মগুলো যখন আসছে সে পদ্মগুলো ভালো নয় হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত পরিবার তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে এই পদ্ম কেনা সত্যিই দুঃসাধ্যকর দাঁড়িয়েছে তো আমাদের মালদায় পাওয়া যাচ্ছে না পদ্মটা না মানে জল বৃষ্টি নেই পুকুর সব শুকিয়ে আর আমরা যা পদ্ম নিয়ে সব বাইরে থেকে কলকাতা আমোদপুর হাওড়া এসব থেকে পদ্ম নিয়ে আসছি

কতদিন ধরে এই পদ্ম করেন আপনি আপনার নাম বছর পদ্ম চাষ অত্যন্ত কম অনাবৃষ্টি এবং ইদানিং কালে হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার জন্য আমাদের যে সমস্ত পদ্ম চাষের সঙ্গে যুক্ত চাষি ভাইরা তারা পদ্ম ফুল আহরণ করতে পারছে না আমরা এক মাস আগে থেকেই আমাদের কোল্ড স্টোরে ঝাড়খণ্ড বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মফুল নিয়ে আমরা মজুদ করছি কারণ দুর্গাপূজায় একশো আটটা পদ্মফুল নাহলে কিন্তু দুর্গাপূজা পূজা সম্পাদিত হয় না অতএব আমাদের কিন্তু প্রতিটা দুর্গাপূজায় একশো আটটা করে পদ্মফুল আমাদের দিতে হবে এটা এই বিষয়টা নিয়ে প্রশাসনিকভাবে দুর্গাপূজার মিটিংও আলোচনা হয়েছে আমরা ইংরেজ বাজার ওল মালদা পৌরসভা এলাকা মালদা জেলা সহ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মালদা থেকে আমরা কোল্ড স্টোরেজে মজুদ করা হয়েছে সে পদ্মফুলগুলো আমরা সাপ্লাই চেন চালু রাখব পাশাপাশি আমাদের অন্যান্য রাজ্যে বিশেষ করে নর্থ ইস্টে আমরা পদ্মফুল পাঠানোর জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি দুর্গাপূজায় যারা পদ্মফুলের ঘাটতি না হয় সে ব্যাপারে আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি কারণ এবছর উৎসাহ উদ্দীপনার মাধ্যমে দুর্গাপূজাগুলো হবে এবং এই দুর্গাপূজাতে পদ্মফুল না হলে কিন্তু যারা পূজা অর্গানাইজার আছে তারা কিন্তু সমস্যায় পড়বে সব কিছু